কমিকস বা ছবির দুনিয়ায় এক অবিশ্বাস্য চরিত্রের নাম হাল্ক। কিন্তু এবার সত্যিকার অর্থেই সেই রকম এক চরিত্রের দেখা মিলেছে। তিনি হলেন পাকিস্তানের মারদান শহরের বাসিন্দা 25 বছর বয়সী যুবক আরবার খিজির হায়াত। বিশালাকার আরবের ওজন 960 পাউন্ড। অবিশ্বাস্য শুনলেও এসবই সত্যি। আর এই যুবককে বলা হচ্ছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষ। ডেইলি মেইল জানিয়েছেন, আরবাব বরাবরই ভারোত্তোলন চ্যাম্পিয়ন হয়েছিলেন। নিজের এই স্বাস্থ্য ও শক্তির জন্য সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তিনি। বিশ্বের ভারোত্তোলন প্রতিযোগিতায় প্রবেশের আগে নিজেকে ভালোভাবে প্রস্তুত করে নিচ্ছেন আরবাব। বিশ্বের সবচেয়ে শক্তিশালী এই যুবকের প্রতিদিনকার খাবারের তালিকা কিন্তু বিশাল। আরবাব প্রতিদিন অন্তত 10,000 ক্যালোরি খাবার গ্রহণ করেন। সকালে নাস্তায় 36টি লাগে তার। সেই সঙ্গে দিনে খান 7 পাউন্ড মাংস, 5 লিটার দুধ, আর তার সঙ্গে অন্যান্য খাবার তো রয়েছেই। আরবাবের উচ্চতা 6 ফুট 3 ইঞ্চি। নিজের এই বিশাল ওজনের জন্য কোনো শারীরিক সমস্যায় ভোগেন না তিনি। এমনটি দাবি করে আরবাব বলেন, শরীরের ওজন সংক্রান্ত কোনো জটিলতা নেই আমার। আর যেহেতু আমি বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষ হতে চাই, তাই এটা ধরে রাখতে হবে। আরবাব আরও বলেন, কৈশোর থেকেই ওজন বাড়তে শুরু করে তার। সে সময়ই ভারোত্তোলক হিসেবে কেরিয়ার গড়ার ইচ্ছে জাগে তার। আর সে কারণে ওজন আর নিয়ন্ত্রণ করতে চাননি তিনি। দেশ বিদেশের নিত্য নতুন খবর পেতে হলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন।